আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার অনেক ভিডিওতে যখন বলতাম ভারত হচ্ছে আন্তর্জাতিক খেলোয়াড়, ভারত বাংলাদেশের ব্যাপার নিয়ে অনেক আগে থেকে প্ল্যানিং করে যাচ্ছে এবং কূটনীতিকভাবে যা কিছু করার সকল কিছুই করে যাচ্ছে, তখন আমার ভিডিওতে অনেকে কমেন্ট করত যে ভাইয়া ভারত কিছুই করতে পারবে না, কই কিছুই তো দেখতে পাচ্ছি না, 14 মাস হয়ে গিয়েছে, ভারত কি করছে? আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কূটনীতিক ব্যাপারগুলা খালি চোখে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন না, অনেক কিছু দেখতে পারবেন না। আর আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে মাত্র 14 মাস, 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। এখন এত ইজিলি ভারত কূটনীতিকভাবে যতই খেলা খেলুক, আওয়ামী লীগ যতই সাংগঠনিকভাবে সংগঠিত হয়ে রাজপথে নামুক, অন্তত এই ডক্টর ইউনূসকে দুর্বল করে রেজিম চেঞ্জ করতে খুবই সময় লাগবে এবং পরবর্তীতে নির্বাচনের পরও যে সরকার আসবে তাকে পতন করতে হয়তো সময় লাগতে পারে। এটা আমাদের মাথায় রাখতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, বিএনপি 2001 থেকে 2006 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল। বিএনপির পতন হওয়ার পরে এখনো 19 বছর ক্ষমতার বাইরে। তারা কিন্তু ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়নি, নির্বাচনের মাধ্যমে পতন হয়েছে, তাও বিএনপির 19 বছর ক্ষমতা লেগেছে। কিন্তু আওয়ামী লীগের এত সময় লাগবে না, আমি আমার অনেক ভিডিওতে বলেছি। কেন বলেছি? কারণ আওয়ামী লীগের পাশে আন্তর্জাতিক মহল আছে, ভারতের মতো একটি সুপার পাওয়ার দেশ আছে। কেন ভারত বাংলাদেশের জন্য এত গুরুত্বপূর্ণ? তার মেইন রিজন হচ্ছে, এটা সকলে জানেন, ভারতের পেটের মধ্যে হচ্ছে বাংলাদেশ। ভৌগোলিকভাবে ভারতের একটা প্রভাব আছে বাংলাদেশের মধ্যে। যতই যে বলুক, যে যাই বলুক না কেন, ভারত চাইলে বাংলাদেশে অনেক কিছু করতে পারে, সেটাই ভারত করবে। আর সেটার দিকে ভারত অনেক আগে থেকে আগাচ্ছে। খুব তাড়াতাড়ি হচ্ছে না, কিন্তু স্লো পয়জনের মতো আস্তে আস্তে কাজ করছে। কিন্তু এই রিসেন্টলি ভারত তাদের মেইন দাবা চালটা দিয়ে দিয়েছে। সেনাবাহিনীর ওয়াকারুজ্জামানকে লাস্ট একটা সুযোগ দিয়েছে, ক্লিয়ারলি বলে দিয়েছে ভারত কি চাই বাংলাদেশের মধ্যে। এটা আমি আমার গতকালকার একটা ভিডিওতে ক্লিয়ার করেছি। ভারত ওয়াকারুজ্জামানের কাছে 2 থেকে 3টা জিনিস চায়। প্রথম জিনিস চাই আওয়ামী লীগ যাতে রাজনীতিতে ফিরে আসতে পারো, সেটার একটা প্রক্রিয়া জন্য ওয়াকারুজ্জামান যাতে কাজ করে। দ্বিতীয় বিষয় হচ্ছে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে যাতে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে। এবং তৃতীয় বিষয় হচ্ছে আওয়ামী লীগের সাধারণ কর্মী যারা আছে তাদেরকে যাতে প্রতিহিংসামূলক রাজনীতিক মামলা না দেয়, সে বিষয় নিয়ে যাতে ওয়াকারুজ্জামান কাজ করে। এই সকল বিষয় নিয়েই কিন্তু গত একদিন আগে আন্তর্জাতিক 6টা মানবাধিকার সংস্থা কিন্তু সুপারিশ জানিয়েছে ডক্টর ইউনূস সরকারকে। সকল ধরনের কূটনীতিক প্রেশার কিন্তু আন্তর্জাতিক মহল থেকেও আসছে, ভারত থেকেও আসছে ডক্টর ইউনূসের সরকারের উপর। এখন ডক্টর ইউনূস যদি গায়ের জোর দিয়ে পতন হবে জানাও, তারপরে যদি না মানে, তখন যদি এই আওয়ামী লীগ রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করে, তবুও যদি ডক্টর ইউনূসের পতন ঘটাতে না পারে, এটাও কি ভারতের দোষ? ভারতের দোষ না। ভারত কূটনীতিকভাবে যত চাপ দেওয়ার চাপ দিচ্ছে, ডক্টর ইউনূসকে নরম করার করছে, এবং আওয়ামী লীগও রাজপথে নেমে সংগঠিত হয়ে রাজপথ দখল করার চেষ্টা করছে এবং তাদের দাবিও আদায় করার জন্য চেষ্টা করছে। এখন যখন প্রতিফলন ঘটছে না, তার মানে এই না যে ভারতও কিছু করছে না, আওয়ামী লীগও চেষ্টা করছে না। চেষ্টা করতে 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 হয়তো একটা সময় গিয়ে এদের একেবারে পতন হবে। বা এরা যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনও দিয়ে দেয়, পরবর্তী সময় যে সরকার আসবে তাকেও কূটনীতিকভাবে প্রেশার ক্রিয়েট করে এবং আওয়ামী লীগ রাজপথ আন্দোলনে নেমে জনগণকে নিয়ে এদের পতন ঘটাতে পারবে। আপনারা মনে করেন 14 মাস হয়ে গিয়েছে, অনেক লং টাইম, এটা আরো তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা ডক্টর ইউনূসের পতন এবং আওয়ামী লীগ ফিরে আসার কথা, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী চেয়ারে বসার কথা। এগুলো কেন আপনাদের মনে হচ্ছে জানেন? তার মেইন রিজন হচ্ছে আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল, তো এখন হঠাৎ করে যখন ক্ষমতাচ্যুত হচ্ছে আপনারা মেনে নিতে পারেননি। এখনো স্বপ্ন দেখেন খুব তাড়াতাড়ি ক্ষমতায় চলে আসবে ইন্ডিয়া, আওয়ামী লীগকে ক্ষমতায় বসাই দিবে। আরে ভাই, রাজনীতি এত সোজা জিনিস না, রাজনীতি খুবই পিচ্ছিল একটা জিনিস। রাজনীতি দুটো জিনিস মাথায় রেখে রাজনীতি করতে হয়, হয়তো রাজপথ, না হয় জেল। আমাদের নেতারা এই দুটো জিনিস মাথায় নিয়ে অনেকে হয়তো রাজনীতি করে নাই, তাই অনেকের নামে মামলা না থাকার পরও তারা বিদেশ টাকা কামিয়ে গিয়ে বসে আছে। এই মেন্টালিটি নিয়ে আপনারা 14 মাসে আবার ক্ষমতায় চলে আসবেন, রাজপথ দখল করে ফেলবেন। ইন্ডিয়া যতই কূটনীতিক সাপোর্ট দেয়, নিজের দেশের জনগণ এবং আওয়ামী লীগের সকল কর্মীরা যদি রাজপথে না নামে, রাজপথ গরম করতে না পারে, রাজপথ দখল করতে না পারে, দাবি আদায় হবে না। এটা মাথায় রাখেন। যতই ইন্ডিয়া সাপোর্ট দেয়, যতই রাশিয়া সাপোর্ট দেয়, যতই চীন সাপোর্ট দেয়, কারণ আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আওয়ামী লীগকে পতন ঘটানোর জন্য, শেখ হাসিনাকে পতন করার জন্য তারা কিন্তু 1-2 বছর 3 বছর ধরে কাজ করে নাই। 2018 সালের পর থেকে তারা মেটিকুলাসলি ডিজাইন করেই যাচ্ছে। একবার এই আন্দোলন করে ব্যর্থ, একবার ওই আন্দোলন করে ব্যর্থ, একবার এটা করে ব্যর্থ, ব্যর্থ হতে হতেই কিন্তু এই 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটিয়েছে। তাই আওয়ামী লীগকে এভাবে সংগঠিত রাজপথে নামতে হবে এবং ভারতকে আস্তে আস্তে কূটনীতিক চাপ দিয়ে চাপ দিয়ে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে বিভিন্ন আন্তর্জাতিক মহলের চাপ প্রয়োগ করিয়ে এদেরকে নরম করতে হবে। তারপরেই এরা অটোমেটিক তাসের ঘরের মতো ভেঙে পড়বে, এরা অটোমেটিক পতন হয়ে যাবে। নির্বাচনের পরবর্তী সরকার আসলো সেম অবস্থা হবে এবং ডক্টর সরকারও যদি নির্বাচন না দিয়ে থেকে যায় তাদেরও সেম অবস্থা হবে। এটার জন্য আমাদের ধৈর্য ধরতে হবে এবং ভারত কি খেলা খেলছে সেটার জন্য অপেক্ষা করতে হবে এবং ভারতকে নিয়ে মন্তব্য করে কোনো লাভ নেই। কেন লাভ নেই? কারণ ভারত বাংলাদেশের কোনো অভ্যন্তরীণ বিষয়ে ডাইরেক্টলি হস্তক্ষেপ করতে পারবে না চাইলেও, কারণ ভারতের সাথে বাংলাদেশের এখন কোনো যুদ্ধ অবস্থা নেই। ভারত পার্সোনালি ভাবে আওয়ামী লীগকে পছন্দ করে এবং অনেক আগে থেকে আওয়ামী লীগের সাথে একটা ঐতিহাসিক সম্পর্ক আছে, সেই কারণে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে ভারতের সার্বভৌমত্বের হুমকিরও ব্যাপার আছে, কারণ আওয়ামী লীগ থাকলে ভারত মনে করে তাদের সার্বভৌমত্বের হুমকি হয় না এবং ভারত মনে করে ভারতের যারা হিন্দু আছে তারা বাংলাদেশে ঘুরতে আসলো তাদের কোনো সমস্যা হবে না এবং বাংলাদেশে যে সকল হিন্দুরা আছে তাদেরও কোনো সমস্যা হবে না এবং তাদেরকে কোনো আক্রমণ করা হবে না। তার মানে কি বুঝলেন, ভারতেরও এখানে স্বার্থ আছে আওয়ামী লীগ ক্ষমতা আসার ব্যাপারে এবং আওয়ামী লীগের সাথে আরেকটা ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের সাথে ভারতের ঐতিহাসিক সম্পর্ক আছে। তাই ভারতকে নিয়ে সমালোচনা করে লাভ নাই। ভারত নিজেদের স্বার্থের কারণে হলো ভারত বাংলাদেশ নিয়ে মাথা ঘামাবে এবং আওয়ামী লীগকে আবার রাজনীতিতে ফিরিয়ে আনবে। তাই আপনারা যারা আন্দাজে কমেন্ট করেন ভারত কিছুই করছে না, ভারত কিছুই করতে পারবে না, আরে ভাই ভারত কিছু করতে না পারলেও ভারত চেষ্টা করবে। আমাদের ভারতের দিকে খেয়াল রেখে বসে থাকলে হবে না। আমরা আলাদা একটা দেশ, আওয়ামী লীগ বাংলাদেশের একটি রাজনৈতিক দল। তাই আওয়ামী লীগের যারা কর্মী আছে তারা তাদের মতো করে চলবে এবং আওয়ামী লীগের যারা নেতা আছে তারা তাদের মেন্টালিটি নিয়ে চলবে, তারা তাদের মতো করে সংগঠিত হয়ে রাজপথ কিভাবে দখল করতে হবে সেটা তারা কিভাবে গুছিয়ে আনবে সেটা নিয়ে চলবে। ভারতের কূটনীতিক খেলা, ভারতের কি করবে, ভারত কিভাবে প্রেশার ক্রিয়েট করবে, এটা ভারতের অভ্যন্তরীণ ব্যাপার। আওয়ামী লীগের সাথে এটা আলোচনা করবে, কিন্তু ভারতের উপর ডিপেন্ডেন্ট হলে চলবে না আওয়ামী লীগের নেতা কর্মীদের। আওয়ামী লীগ আওয়ামী লীগের কাজ করবে, ভারত ভারতের কাজ করবে এবং ভারতের উপর মন খারাপ করেও লাভ নাই এবং ভারত কি করছে সেটা নিয়ে খুশিও লাভ নাই। আমাদের বাংলাদেশের জনগণ যারা আছে তাদেরকে কিভাবে একত্রিত করতে পারবেন এবং একত্রিত করে আওয়ামী লীগের সাথে কিভাবে রাজপথে নামাতে পারবেন সেই লক্ষ্যে কাজ করতে হবে। আর বাকি ফুয়েল দেওয়ার জন্য এবং বাকি সাপোর্টটা কূটনৈতিকভাবে দেওয়ার জন্য ভারত তো আছেই। তাই আগে সমালোচনা করার আগে নিজেদের অবস্থা কি সেটা দেখতে হবে এবং বাংলাদেশের পরিস্থিতি কি সেটা দেখতে হবে। তারপর অন্য দেশ আমাদের জন্য কি করছে, কি করছে না এবং কি করতে পারবে সেটার ব্যাপারে আমাদের চিন্তা করতে হবে। তাহলে সকল বিষয় আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আশা করছি আজকের আলোচনায় ভারতের ব্যাপারে সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে এবং আওয়ামী লীগ কি করতে পারবে, কখন ক্ষমতায় আসতে পারবে এবং কিভাবে আসতে পারবে সে বিষয়গুলো ক্লিয়ার হয়ে গিয়েছে। তাই তারা আপনারা হতাশ থেকেও লাভ নাই এবং অতি উৎসাহ লাভ নাই। আর রাজনীতি খুব পিচ্ছিল পথ, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। আবার শেষ কথা আরেকটা বলে যাচ্ছি, যারা মনে করেন রাজনীতি শুধু টাকা কামানোর জন্য, ক্ষমতায় থাকলে রাজনীতি করব, তারা বোকার স্বর্গে বসবাস করছে। কারণ রাজনীতি যারা করেন তারা দুটো জিনিস নিয়েই মনে রেখে রাজনীতি করতে হবে। এটা আমার ভিডিও মাঝখানে বলেছি, আবারও বলছি। কি সে জিনিস দুইটা? একটা হচ্ছে কি রাজপথ, আর একটা হচ্ছে জেল। এই দুটা জিনিস নিয়ে যারা চিন্তা করে রাজনীতি করে তারাই রাজনীতিতে সফল হয়। আগামীতে যারা এই দুটা জিনিস নিয়ে রাজনীতি করছে এখন আওয়ামী লীগে, তারাই সফল হবে, এটা লিখে রাখেন। ধন্যবাদ সকলকে।